আসসালামু আলাইকুম। সূরা ইখলাস পাঠের মাধ্যমে কোরআনের এক দ্বিতীয় অংশ পড়ার সমান সওয়াব লাভ করা যায়। এটি আল্লাহর ভালোবাসার প্রতীক এবং যারা এটি ভালোবাসেন তারা জান্নাতে প্রবেশ করবে। যারা নিয়মিত সূরা ইখলাস পাঠ করবে তারা জান্নাতে একটি বাড়ি পাবে এবং সকাল বিকাল এ সূরা ফালাক ও নাস পাঠ করলে সকল বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। সূরাটি শুনুন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
অর্থ রহম রহিম আল্লাহর নামে বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, আর অনিষ্ট হয়ে রাতের অন্ধকারে যখন তা গভীর হয়, আর অনিষ্ট থেকে সময় নারীদের যার গিরায় হুক দেয়, আর অনিষ্ট থেকে হিংস্রদের যখন সে হিংসা করে। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন।